আচ্ছা, এরকম একটা ড্যামেজ ফটোকে এই অ্যাপসের মধ্যে ওপেন করে আপনি যদি এভাবে মাউস ঘুরান তাহলে কি আপনার গেম ওভার হয়ে যাবে? <laughs> হতেই পারে না। এই গেমটাকে ওভার করতে হলে বেশ কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। তো কোন কোন স্টেপগুলো ফলো করে এরকম একটা ড্যামেজ ফটোকে এইভাবে রিপেয়ার করতে পারেন, চলুন স্টেপগুলো দেখে নেই। Let's start. আমার Photoshop ইন্টারফেসে যে ছবিটা দেখতে পাচ্ছেন, আমার কাছে এই একটা মাত্রই ছবি আছে, এছাড়া আর কোনো অপশন নেই। এই ছবিটাকে যদি রিপেয়ার করে আমরা ঠিক করতে চাই তাহলে কোন কোন স্টেপগুলো আমাদের ফলো করা দরকার। তো প্রথমে দেখুন, এখানে আমরা স্ক্রিনের ভিতরে অনেকগুলো ডট দেখতে পাচ্ছি। ডটগুলো খুব বেশি হাইলাইট, তাই না? এটাকে আমরা একটু ব্লার করে দেব। তো আমরা Photoshop এর মেনুবারের ফিল্টার অপশনে যাব, এখান থেকে ব্লার, দেন গাউসিয়ান ব্লার। তো গাউসিয়ান ব্লারের রেডিয়াস প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওপেন হয়ে গেছে। আপনি কতটুকু রেডিয়াস দিবেন দেখুন, আমি এটা রেডিয়াস, এখানে আমরা প্রিভিউটা দেখতে পাবো। আমরা এই উইন্ডোর ভিতরে প্রিভিউটা দেখে এটাকে একটু আপ করে দিচ্ছি। হ্যাঁ, এতটুকু হলে হয়। এখন কিন্তু যে ডট পয়েন্টগুলো ছিল এগুলো একটু ব্লার হয়ে গেছে, আগের চেয়ে একটু ভালো লাগে, তাই না? এরকম ছিল, এরকম করে দিলাম। হ্যাঁ, এবার এই ছবিটাকে আমরা সেভ করে দিচ্ছি আমাদের কম্পিউটার ড্রাইভে। এটা আমি সেভ করে দিলাম। সেভ করার পরে এবার আমরা যাব আমাদের ব্রাউজারে, আমরা এআই দিয়ে করব। তো ব্রাউজারে আসার পরে আমরা ব্রাউজারের সার্চ ইঞ্জিনে টাইপ করব জেমিনি AI। আচ্ছা, গুগল জেমিনিতে আমরা চলে গেলাম। জেমিনিতে আসার পরে দেখুন এখানে আমরা একটি প্লাস আইকন দেখতে পাচ্ছি। এই প্লাস আইকন অ্যাড ফাইলে ক্লিক করে আমাদের ফাইলটাকে আপলোড করে দেব। যে ছবিটাকে আমরা রিপেয়ার করতে চাই এটাকে আমি ওপেন করে দিচ্ছি। ফাইলটা আমার এখানে আপলোড হচ্ছে আর আমার কাছে একটা Prompt আছে। এই ছবিটাকে রিপেয়ার করার জন্য অবশ্যই এআইকে একটা পারমিশন দিতে হবে। আর কি লিখতে হবে, কিভাবে পারমিশন দিতে হবে, এটা একটা প্রম্পটের প্রয়োজন, তাই না? আমার কাছে একটা Prompt আছে, যে প্রম্পটটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবার প্রম্পটটাকে এখানে আমি পেস্ট করে দিলাম। দেন আমরা এবার সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি আর আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এবার দেখুন ছবিটা কিন্তু আমাদের রেস্টোরেশন হয়ে গেছে। এবার এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। আমার ডাউনলোড হয়ে গেছে। এবার এই ছবিটাকে আমি আমার Photoshop এ নিয়ে যাব। আমার Photoshop এ ছেড়ে দিলাম। দেখুন একটু ফিল আপ করে দেই, প্রেস এন্টার। এবার দেখুন after and before, after and before. এইবার কিন্তু গেম ওভার। কি দারুণভাবে ছবিটাকে রেস্টোরেশন করা হয়েছে। আমরা যদি Photoshop দিয়ে ট্রাই করতাম তাহলে অনেকটা পরিশ্রম করেও আমরা এতটা তাড়াতাড়ি এতটা আউটপুট পেতাম না। Thank you so much ভিডিওটুকু দেখার জন্য।